আজকে আমি তোমাদেরকে বলবো green tea luxurious whitening night cream, Clinique care whitening night cream সম্পর্কে। মানে তোমরা অনেকেই কনফিউজড থাকো যে আমি কোন প্রোডাক্ট ইউজ করবো, কোনটা আমার ত্বকের জন্য অনেক ভালো, কোনটা ইউজ করলে আমার ত্বকের কোনো ক্ষতি হবে না, বা কোন প্রোডাক্টটি ক্ষতি ছাড়াই কাজ করবে। মানে বিজ্ঞান কি বলতেছে যে আমাদের স্কিনের জন্য কোনটা সঠিক, মানে কোনটা আমরা ইউজ করতে পারি, মানে তোমার সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবা। তো তুমি যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমাকে পুরো ভিডিওটি দেখতে হবে। নাইট ক্রিম আসলে কি? নাইট ক্রিম হচ্ছে ত্বকের সেল রিজেনারেশন প্রক্রিয়া দ্রুত গতিতে করে থাকে। সেল রিজেনারেশন প্রক্রিয়া হচ্ছে ক্ষতিগ্রস্ত আর মৃত কোষ ভেঙে সেখানে নতুন কোষ তৈরি করা। নাইট ক্রিমের কাজে হচ্ছে ক্ষতিগ্রস্ত আর মৃত কোষ ভেঙে সেখানে নতুন কোষ তৈরি করা এবং সেটা অনেক দ্রুত গতিতে করা। নাইট ক্রিমের ভিতরে আসলে কি থাকে? হাইড্রেশন উপাদান ত্বক ময়শ্চারাইজ করে থাকে, ত্বক অনেকটাই সুন্দর করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ড্যামেজ থেকে রক্ষা করে থাকে। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যেমন নায়াসিনামাইড, আরবুটিন, এরকম আরও আছে যেগুলা ফেয়ারনেস আর ব্রাইটনেসে সাহায্য করে থাকে। Green tea luxurious whitening night ক্রিমের ভালো দিক, এই প্রোডাক্টের মধ্যে গ্রিন টি এক্সট্র্যাক্ট রয়েছে, যার ফলে এটি অ্যান্টি এজিংয়ের কাজ করবে, ব্রণ র্যাশের প্রবলেম কমাতে কাজ করে থাকে, স্কিনটাকে হেলদি করতে কাজ করে থাকে। এটি হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই প্রোডাক্টের মধ্যে ভিটামিন ই আছে, অ্যালোভেরা আছে, যা স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে, খসখসে ভাব রিমুভ করে ত্বকটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে, হালকা টেক্সচার, তৈলাক্ত আর মিশ্র ত্বকে অনেক ভালো কাজ করে থাকে। লং টার্ম ব্যবহারে ত্বক ধীরে ধীরে ফর্সা করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে অনেকটাই কাজ করে থাকে। খারাপ দিক হচ্ছে এটি খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে না, মানে খুব তাড়াতাড়ি স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে দিবে না। 5 বা 6 সপ্তাহের মধ্যেই তুমি রেজাল্ট পাবা, কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবা না। অনেকের ক্ষেত্রে ত্বকে অনেক বেশি প্রবলেম হতে পারে, র্যাশের প্রবলেম হতে পারে, একটু জ্বালা করতে পারে। আর যারা চাচ্ছ খুব তাড়াতাড়ি স্কিনটাকে ফর্সা করবা, তারা এই প্রোডাক্ট ইউজ করে হতাশ হয়ে যেতে পারো। এজন্য যারা চাচ্ছ খুব তাড়াতাড়ি ফর্সা হবে, মানে মাত্র কয়েকদিনের মধ্যে ফর্সা হতে চাচ্ছ, তাদের এই প্রোডাক্ট ইউজ না করাই ভালো, কারণ তুমি যেটা আশা করে নিবা সেটা আসলে হবে না। Clinique care whitening night cream, active ingredient niacinamide, arbutin, glutathione, collagen আছে। এর ভালো দিক হচ্ছে active ingredient niacinamide, glutathione, arbutin, collagen আছে, যা স্কিন ফর্সা করতে অনেক ভালো কাজ করে থাকে। খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে, যেরকম তুমি 10 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবা, মানে তোমার স্কিনটাকে ফর্সা করতে কাজ করবে মাত্র 10 দিনের মধ্যে। এই প্রোডাক্টের মধ্যে অ্যান্টি এজিং উপাদান রয়েছে, যার ফলে ত্বকটাকে অনেকটাই টাইট করতে কাজ করবে, রিঙ্কেলস কমাতে কাজ করবে। প্রোডাক্টের খারাপ দিক হচ্ছে এটি খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে, কিন্তু ব্যবহারের ফলে তোমার স্কিন পাতলা হয়ে যেতে পারে, স্কিনে র্যাশের প্রবলেম হতে পারে, স্কিন জ্বালা করতে পারে। এই প্রোডাক্টের মধ্যে কেমিক্যাল বেশি ইউজ করা হয়েছে। অতিরিক্ত ময়শ্চারাইজিংয়ের কারণে অয়েলি স্কিনে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। এখন তুলনা করব কার জন্য কোনটা ভালো। ব্রণযুক্ত স্কিন, তৈলাক্ত স্কিন যাদের, তারা গ্রিন টি লাক্সারিয়াস নাইট ক্রিমটি ইউজ করতে পারো। শুষ্ক আর এজিং স্কিন হলে কিউনিক কেয়ার ভালো কাজ করবে। প্রাকৃতিক উজ্জ্বলতা আর যদি সেফটি বেছে নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই গ্রিন টি বেছে নিতে হবে। দ্রুত ফর্সা হতে চাইলে কিউনিক কেয়ার দ্রুত রেজাল্ট দিবে, কিন্তু এটি ব্যবহারের ঝুঁকি আছে, এটা মাথায় রাখতে হবে। বৈজ্ঞানিক বিশ্লেষণ, গ্রিন টি ভিত্তিক প্রোডাক্ট বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সাপোর্ট, কিউনিক কেয়ার বেশি হোয়াইটেনিং অ্যাক্টিভ। লং টার্ম ব্যবহারে গ্রিন টি সেফ, যত তুমি ইউজ করবে তত তোমার স্কিনটা সুন্দর হতে থাকবে। কিউনিক কেয়ার খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে, কিন্তু এটি ব্যবহারে ঝুঁকি আছে। এটি ইউজ তোমার স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, স্কিন ড্যামেজ হয়ে যেতে। এখন তুমি বলো, তুমি কি চাও? যে তুমি কি চাও যে খুব তাড়াতাড়ি স্কিনটাকে ফর্সা করে তোমার স্কিন নষ্ট করে ফেলবা, নাকি চাচ্ছ যে ক্ষতি ছাড়াই ধীরে ধীরে স্কিন সুন্দর হয়ে যায়? কোনটা চাচ্ছ? তুমি যেটা চাবা তুমি সেটাই বেছে নিতে পারবে।